আমার হাজব্যান্ডের অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল। ভয়াবহ একটা সময় আমি এই মুহূর্তে পার করতেছি। এই ভয়াবহ কন্ডিশনে, এই ভয়াবহ সময়টাতে আমি আমার সাথে সারা দেশের মানুষের ভালোবাসা, সারা দেশের মানুষের দোয়া চাচ্ছি। সারা দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি। আগামীকাল শুক্রবার সবাই বেশি করে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। হয়তো আপনাদের একটি দোয়াতে আমার হাজব্যান্ডের প্রাণ বেঁচেও যেতে পারে। যদি আল্লাহ তাআলা তার হায়াত রাখে, ইনশাআল্লাহ হয়তো খুব দ্রুতই উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন। গতকাল আবেগ ঘন কণ্ঠে একটি ছবি পোস্ট করেছিলেন ফেসবুক সময় 11টা 15 মিনিটে রুবাইয়া ফাতেমা তনি। কতটা আবেগী, কতটা কষ্ট নিয়ে একটা মানুষ এই ধরনের ছবি পোস্ট করতে পারে ভাবতে পারেন। একজন স্ত্রী তার স্বামীর জন্য সবকিছু, জীবনের সবটা উজাড় করে দিয়েছে, কি বা না করতেছে। সে বাংলাদেশ থেকে ব্যাংকক নিয়ে যাওয়া, সে ব্যাংককে ব্যয়বহুল চিকিৎসা, আইসিইউতে এতটা দিন পড়ে থাকা, এতটা দিন আইসিইউতে রাখাটা কিন্তু মুখের কথা না। কতটা কষ্ট, কতটা আবেগ, কতটা অনুভূতি, কতটা ভালোবাসা যদি না থাকে তাহলে কিন্তু কখনোই কেউ এইরকম উদ্যোগটা নিতে পারে না। আপনারা অনেকেই জানেন সানভিস তনি, যাকে আমরা ওনার ব্র্যান্ডের নামে চিনি, ওনার হাজব্যান্ড সাদাত রহমান অনেকদিন ধরেই অসুস্থ। হঠাৎ একদিন স্ট্রোক করলেন, এক স্ট্রোকেই সাদাত ভাইয়া চলে গেলেন কোমাতে। কোমা তো বোঝেন, যারা কোমা বোঝেন না তাদের জন্য আমি এতটুকু বলতে চাই, মৃত্যু এবং জন্ম, জীবিত আর মৃত্যুর মাঝখানের জায়গাটা হলো কোমা। একটা মানুষ যখন হঠাৎ কোনো কিছু একটা করে, হঠাৎ স্ট্রোক করে, কিংবা হঠাৎ মনে করেন তার সামনে যখন মৃত্যু নামক ভয়াবহ একটা জিনিস হাজির হয়ে যায়, অথচ তার হায়াত রয়ে গেছে, এমন একটা পজিশনে, এমন একটা অবস্থাতে তিনি যে সময়টা পার করেন সেটাকে বলা হয় কোমা। কোমাতে থাকাটা কিন্তু একটা রোগীর জন্য বলাই যায় যে মৃত্যুর সমতুল্য। তারপরও যেহেতু ওনার হায়াত আছেন, একটা মৃত মানুষ মৃত্যু না আগ পর্যন্ত আমরা কিন্তু কখনোই তাকে মৃত বলে ঘোষণা করতে পারি না, বলাও ঠিক না। কিন্তু অনেকেই জানেন যেটা সত্য সেটা মানতে হবে আমাদের, আপনাকে, সবাইকে। আইসিইউতে চলে যাওয়া একটা রোগীর জন্য ফিরে আসাটা 100-র ভিতরে 98% অর্থাৎ 98% একদমই ইম্পসিবল। 2% মানুষ আইসিইউ থেকে ব্যাক করতে পারে, ফিরে আসতে পারে। মোটেও কিন্তু এটা খেলা কথা না, মোটেও কিন্তু এটা মুখের কথা না।
সবশেষে তনী আপু শুধুমাত্র একটাই কথাই বললেন, দেখেন এই ক্রিটিক্যাল অবস্থাতে শুধুমাত্র একটা জিনিস চাই আপনাদের কাছে, শুধুমাত্র একটা দোয়া। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, আজকে ঠিক জুম্মার দিন। বলা হয়ে থাকে জুম্মার নামাজে নাকি মানুষের অনেকের দোয়া কবুল হয়। একটা দোয়া একটা মসজিদের ভিতরে অনেক কিছু, অনেকগুলো মানুষ সেখানে হাত পাতে, সেটাতে চোর আর একজন দাড়ি টুপিওয়ালা মানুষ বলে কোনো কথা নাই, ছোট আর বড় বলতে কোনো শব্দ নাই, সবার দোয়া আল্লাহ তাআলা সেখানে কবুল করে থাকেন। এতটুকু বলা যায় কার দোয়া কখন কবুল হবে সেটা কিন্তু কেউ বলতে পারেন না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই তনী আপুর জন্য, তনী আপুর হাজবেন্ডের জন্য সবাই দোয়া করুন। আমি নিজে তাদের জন্য দোয়া করতেছি, আবার যাতে সাদাত ভাইয়া ফিরে আসতে পারেন, আবার যাতে আগের মতো দুইজনকে হাসি খুশি খুব সুন্দরভাবে ভিডিওতে দেখতে পারি, লাইভে দেখতে পারি। সারা দেশের মানুষজন অনেক বেশি ভালোবাসে তাদেরকে, অনেক বেশি, অনেক বেশি পরিমাণে ভালোবাসে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে ভালোবাসাটা তনি, সানভিস তনি অর্জন করছে, সেটা কিন্তু মুখের কথা ছিল না। তার কিন্তু অনেক হেটার্সও আছে, তাকে যারা অনেকে ঘৃণা করেন এখনো পর্যন্ত, তার লেবাসের কারণে, তার চালচলনের কারণে, তার ড্রেস আপের কারণে, কথাবার্তার জন্য। আবার অনেকে এই জিনিসগুলোর জন্যই তাকে পছন্দ করে। যার যার ব্যক্তিগত চয়েস, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। আমি ব্যক্তিগতভাবে ওনার একজন ফ্যান। কি জন্য ফ্যান সেটা বলতেছি, সেটা হচ্ছে যে আমি ওনাকে দেখে ইন্সপায়ারেশন হই কিভাবে জীবন যুদ্ধে এগিয়ে যেতে হয়। আমি ওনাকে দেখে ইন্সপায়ারেশন হই কিভাবে একজন নারী হয়ে পিছনে থাকা যাবে না, সেটা আমাদের পুরুষ সমাজে কেউ দেখায় নাই। কেউ আপনাকে পুরুষরা দেখায় দিবে না যে এইভাবে এইভাবে চলেন, এইভাবে এইভাবে চললে এইভাবে এইভাবে আপনি কিছু একটা করতে পারবেন। সে নারী হয়ে প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা পুরুষকে দেখায় দিচ্ছে। শুধুমাত্র নারী হয়ে যে নারীদের প্রাধান্য দিচ্ছে এমন না, তার আন্ডারে কাজ করে বেশিরভাগই ছেলে, ছেলেদেরকে সে দাঁড়া করাইতেছে, সে শিখাইতেছে, জানাইতেছে, বুঝাইতেছে। মাসে 20 থেকে 30 লক্ষ টাকা, এতগুলা স্টাফ, এতগুলা শোরুম ভাড়া বাবদ কস্টিং খরচই তার পে করতে হচ্ছে। এই মানুষটার জন্য যদি দোয়া না করেন কার জন্য করবেন বলেন? সব বাদ, তনি বাদ, সানভিস তনি বাদ, ফরএভার তনি বাদ, তনিকে বাদ দেন, তার হাজবেন্ডের কথা চিন্তা করেন তো, এত সুন্দর একটা মানুষ, মায়া মাখা চেহারা, কতটা ভদ্র, কতটা নম্র, একটা বারো এক পর্যন্ত ওনার বউরে কতজন কত কিছু বলল, সামান্য প্রতিবাদ টুকু এই সাদাত রহমান করে নাই। হাসিভাবে সুন্দরভাবে কথাটাকে পাশ কাটায় চলে গেছে।
সেই মানুষটার জন্য কি একবারও দোয়া করবেন না? সবাই ওনাদের জন্য দোয়া করুন। আমি পার্সোনালি দোয়া করতেছি সাদাত ভাইয়া যেন আবারও আমাদের মাঝে ফিরে আসেন। আর যদি একমাত্র হায়াত আল্লাহ তাআলা ভালো জানেন, আমি আল্লাহর উপরে যেতে পারবো না। আমি কেন, সারা দুনিয়ার কোনো বান্দার কোনো ক্ষমতা নাই মহান আল্লাহ তাআলার বিপক্ষে কোনো কথা বলার কিংবা যাওয়ার। আল্লাহর কাছে দোয়া করি যদি ওনার হায়াত না থাকে তাহলে আল্লাহ যেন ওনাকে সুন্দরভাবে, সাবলীলভাবে, সহজভাবে মৃত্যুদান করেন এবং নিয়ে চলে যান। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, খুব আবেগ আপ্লুত হয়ে গেলাম। কথাগুলো বলতে যে কি পরিমাণে কষ্ট হচ্ছে সেটা হয়তো বুঝাইতে পারবো না আপনাদেরকে। একটা স্বামীর জন্য তার স্ত্রী, একটা স্ত্রীর জন্য একটা স্বামী যে কি জিনিসটা, এত দিনের একটা সংসার, কি বলবো বলেন। অনেকে আমার করা ভিডিওগুলো দেখছেন, অনেকে আমার তিক্ত ভিডিওগুলো দেখছেন যে আমি তনিকে নিয়ে কত কথা বলতেছি, সেইগুলো এক সাইডে রাখেন, আজকের ভিডিওটা এক সাইডে রাখেন। আমি জানি না কারা কারা দেখতেছেন, কতটুকু দেখতেছেন, এই পর্যন্ত কতজন মানুষ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন। এতটুকু বলবো, মনে থেকে একবার সে মানুষটার জন্য দোয়া করেন। যদি আজকে আপনার ভাই থাকতো, আপনার বাবা থাকতো, তার জন্য দোয়া করতেন না? একটা বার দোয়া করেন যেন এই মেয়েটাকে আল্লাহ সাহস দেয়, শক্তি থাকার তৌফিক দেয়, শক্ত থাকার, এই সময় শক্ত থাকাটা অনেক বেশি জরুরি। আল্লাহ যেন তাকে সাপোর্ট করে। মহান আল্লাহর চাইতে বেশি কিছু চাওয়ার নাই। আল্লাহ যাকে দেন সব কিছু দিয়ে দেন। সে কিশোরগঞ্জ থেকে আসছিল, আজকে সে ঢাকা শহরে রাজত্ব করে বেড়াচ্ছে। আমাদের ঢাকার মানুষ, আমি ঢাকার ছেলে, আমাদের ঢাকার মানুষ কিন্তু কিছুই করতে পারে না। দেখেন তো, সেই গ্রাম থেকে এসে সে কিন্তু আজকে ঢাকাতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাজত্ব দানের মালিক। সে আজকে কয়েক লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের মালিক। কয়েক লক্ষ ফলোয়ারই না, শুধু কয়েক লক্ষ মানুষ তাকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসে। এগুলো তার অর্জন। অবশ্যই দোয়া করি আপু আপনার জন্য, ভাইয়ার জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করার চেষ্টা করবেন। এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।